যে আসলে অনেকগুলো সংকট আছে, বিচার বিভাগটা, বিশেষ করে বিচার বিভাগটা যেভাবে তারা দলীয়করণ করে ফেলেছিল, আমি বলবো যে একেবারে দলের একটা মুখপাত্র তৈরি করে ফেলেছিল। পুলিশ প্রশাসনের পুলিশ যারা মানে সার্বিকভাবে একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা যারা সুষ্ঠু রাখবে, যাদের কাছে মানুষ যাবে যে কোনো অন্যায় বা কিছুর জন্য, সেই পুলিশটাকে তারা ধ্বংস করে দিয়েছে, দলীয় ক্যাডারে পরিণত করেছিল। এগুলোর থেকে বের করে আনার জন্যে যে কাজগুলো করা, সেটা ডক্টর ইউনূসের একার পক্ষে সম্ভব হয়নি। দুইটা কারণে আমার মনে হয়েছে, আমার ভুল হতে পারে। সেটা এক নম্বর হচ্ছে যে উনি প্রস্তুত ছিলেন না, ওনার কোনো পরিকল্পনা ছিল না। উনি কোনো একটা মানুষের একটা ফ্রেমওয়ার্ক থাকে না, স্ট্রাকচার থাকে যে আমি এই কাজটা এইভাবে করব, সেটা করবার তার সেরকম সুযোগ হয়নি। আর দুই নম্বর আমার মনে হয়েছে যে উনি যেই ওনার উপদেষ্টা মণ্ডলী তৈরি করেছেন, সেখানে তার পছন্দের বা তাকে যে পরিকল্পিতভাবে প্ল্যান্ড ওয়েতে যে একটা পরিকল্পনার মাধ্যমে লোকজনকে বসানো, যে যাদের দিয়ে এই কাজগুলোকে এইভাবে সিস্টেম্যাটিক্যালি করা যায়, ওইটা ওই সময়টায় হয়নি। এবং পরিবর্তনগুলো ওনার পক্ষে একা আনা সম্ভব হচ্ছে না, কারণ কয়েকটা ভাগ হয়ে গেছে, তাই না? ডক্টর ইউনূসের সঙ্গে কয়েকটা ভাগ, একটা সেনা বাহিনীর একটা বা সেনা প্রধানের সঙ্গে তার একটা ছোটখাটো ইয়ে আমরা খেয়াল করছি এটা, কারণ সেনা প্রধান বাইরে এসে কিছু রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যেটার সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের আমাদের মনে হচ্ছে দ্বন্দ্ব, এটা কিন্তু মানুষের কাছে খুব প্রতীয়মান হয়ে গেছে। তারপরে ধরেন রাজনৈতিক দলগুলো বিক্ষিপ্ত মনে হচ্ছে যে কোথায় যেন একটা কোঅর্ডিনেশনের অভাব। কিন্তু পরিবর্তনটা কিন্তু সবাই চেয়েছে। আজকে সেনাপ্রধানেরও একটা ভূমিকা ছিল, কারণ সে যদি সেই ভূমিকাটা সেই সময় না রাখতো তাহলে হয়তো অনেক কিছু সহজ হতো না, আরো কঠিন হতে পারতো।